আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সামনে নিয়ে এলাম একটি ইলেকট্রিক সাইকেল। ব্যাটারি চালিত এই সাইকেলটি প্রচুর জনপ্রিয়। এটার নাম হচ্ছে জার্নি ড্রাগন। আর এই জার্নি ড্রাগন কিন্তু দুই হাজার পঁচিশ একেবারে আমরা আপডেট করে নিয়ে এসেছি। এই গাড়িতে আমরা সংযোজন দিয়েছি নতুন করে। সামনে একটি খুব সুন্দর ছোট্ট একটা বেবি সিট, মানে ছোট্ট একটা বেবিকে বসাতে পারবেন। যদি কারো প্রয়োজন না হয় আপনি এটাকে খুলেও রাখতে পারবেন। খুব সুন্দর পোর্টেবল সিস্টেম। তো আমাদের এই গাড়িতে কিন্তু আমরা লিথিয়াম ব্যাটারি ইউজ করেছি, আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। একবার ফুল চার্জ করলে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার চালাতে পারবেন। তো এই গাড়িটি দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর। যারা প্রতিদিন ডেলিভারি করে থাকেন তাদের জন্য আমাদের পছন্দের এই গাড়িটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। তো আমাদের এই গাড়িতে কি কি রয়েছে চলুন আমরা সামনে থেকে দেখি। ফ্রেন্ডস, প্রথমেই সামনের ঝুড়ি থেকে যদি আমরা শুরু করি, সামনের ঝুড়িটি কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস, সাদা কালারের দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মেটাল। আপনি চাইলে এখানে পাঁচ সাত দশ কেজি মাল বহন করতে পারবেন খুব অনায়াসে। গাড়ির সাথে আমরা দিয়ে দিচ্ছি এক জোড়া লুকিং গ্লাস এবং সাথে পাচ্ছেন একটি চার্জার। এছাড়াও থাকবে একটি খুব সুন্দর হেলমেট এবং একটি বাইক কভার। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটিতে আমরা রিমোট সিস্টেম দিচ্ছি, প্রিমিয়াম কন্ট্রোল, দুটি রিমোট কন্ট্রোল। এবং এই গাড়িটি কিন্তু আপনি চাবি ছাড়া রিমোট দিয়ে চালাতে পারবেন। গাড়িটি যদি অন করতে চান খুব সহজেই গাড়িটি রিমোট দিয়ে অন করতে পারবেন চাবি ছাড়াই। আবার যদি গাড়িটি বন্ধ করতে চান গাড়িটি রিমোট দিয়ে বন্ধ করতে পারবেন। এরপর যদি গাড়িটি কোথাও রেখে দূরে কোথাও যেতে চান গাড়িটি পার্কিং লক করে যেতে পারবেন। পার্কিং লক করলে গাড়িটি কেউ ধরলেই গাড়িটি পিছনের চাকা অটোমেটিক লক হয়ে যাবে, টেনে হিঁচড়েও নিতে পারবে না। পাশাপাশি গাড়িটি লক হওয়ার কারণে অ্যালার্ম দিতে থাকবে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু দুই দুটি রিমোট, দুই দুটি চাবি থাকবে। আপনি একটি স্পেয়ার হিসাবে রাখতে পারবেন বাসায়, আরেকটি আপনার সাথেই রাখতে পারবেন। তো আমাদের এই গাড়ির সামনে যে বেবি সিট দেখতে পাচ্ছেন, বেবি বসে আবার এখানে ধরে রাখতে পারবে খুব সহজেই। তবে এটা কিন্তু ছোট্ট একটা বেবির জন্য আমরা করেছি। এছাড়াও আপনি ড্রাইভিং সিটটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সফট। এখানে ছোট বড় যে কেউ, মোটা গাটা যে কেউ বসতে পারবেন, কোনো রকম ব্যথা অনুভব করবেন না। এছাড়াও পিছনের যে সিটটি, এটা ফোল্ডিং সিস্টেম, খুব সহজেই আপনি এটাকে বড় করতে পারবেন যদি মালামাল বহন করতে চান। এই যে দেখতে পাচ্ছেন ফেস, এটাকে আপনি সহজেই খুলতে পারবেন, খুললে কিন্তু সিটটা বড় হয়ে যাবে। ওয়াও, এখন কিন্তু এখানে আপনি যে কোনো ফলের ক্যারেট, চাউলের বস্তা, যে কোনো ইজিলি আপনি রেখে ক্যারি করতে পারবেন। যারা ডেলিভারি ম্যান, বিভিন্ন জায়গায় মাল ডেলিভারি করে থাকেন, তাদের জন্য আমাদের এই গাড়িটি। এটা খুবই শক্তপোক্ত গাড়ি, আপনি মিনিমাম একশো আশি কেজি থেকে দুইশো কেজি লোড নিয়ে গাড়িটি চালাতে পারবেন। পিছনের ঢেলনাটা প্রয়োজন না হলে এটাকে আপনি খুব সুন্দরভাবে নামিয়ে রাখতে পারবেন, আবার প্রয়োজন হলে এটাকে আপনি খুলেও রাখতে পারবেন। তো ফ্রেন্ডস, যাত্রী বহন করেন বা মাল বহন করেন, সিস্টেমটা কিন্তু সত্যি খুব সুন্দর। আর আমরা এই গাড়িতে ব্যবহার করেছি সতেরো ইঞ্চি টিউবলেস চাকা। অনেকে বাইশ ইঞ্চিও বলে থাকে, তবে এটা কিন্তু রিয়েল সতেরো ইঞ্চি টিউবলেস চাকা, ভিতরে কোনো টিউব নেই। আপনি এটার ভিতরে জেল ভরে নিলে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। এছাড়াও আপনি যদি চান গ্যাসের বোতল বা দুই পাশে দুইটি চাউলের বস্তা পঁচিশ কেজি ওজনের নেবেন, দুই পাশে রয়েছে দুইটি ক্যারিয়ার, খুব সহজেই আপনি দুই পাশেই কিন্তু ক্যারি করতে পারছেন দুই দুইটি গ্যাসের বোতল। তো বুঝতে পারছেন সিস্টেমটা কত সুন্দর। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির মধ্যে আলাদা পাদানি রয়েছে পা রাখার জন্য। এই যে দেখুন, এখানে ফোল্ডিং সিস্টেম পাদানি, আপনি চাইলে এটাকে ইউজ করতে পারেন, চাইলে আবার ভাঁজ করে রাখতে পারেন। গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড সবই ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন রয়েছে সিঙ্গেল স্ট্যান্ড, রয়েছে ডাবল স্ট্যান্ড। যখন যেটা প্রয়োজন আপনি ইজিলি ইউজ করতে পারবেন। তো আমাদের এই গাড়িতে কিন্তু আমরা ডিজিটাল মিটার ব্যবহার করেছি, যেখানে কত কিলোমিটার চালিয়েছেন দেখতে পারবেন, এছাড়াও ভোল্ট দেখতে পারবেন। তারপরে রয়েছে খুব সুন্দর হেডলাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট, রয়েছে হরেন সুইচ। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু আপনি পার্কিং মোডে দিয়ে রাখতে পারবেন, আবার স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, দুই হাতেই ব্রেকিং সিস্টেম হওয়ার কারণে যে কেউ এই গাড়িগুলো সহজেই কন্ট্রোল করতে পারবেন, মানে সিস্টেমটা খুবই সহজ। তো আমাদের এই গাড়িটি যদি ভালো লেগে থাকে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলেই আমাকে পেয়ে যাবেন, আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি আপনি অর্ডার করতে পারেন। যদি কারো টাকা অগ্রিম দিতে ভয় লাগে, কোনো অগ্রিম পেমেন্ট করার দরকার নেই, সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসুন, যেটা ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে খাজানা চাইনিজ রেস্টুরেন্টের পাশেই অবস্থিত, যেখানে রয়েছে প্রায় ষাট থেকে পঞ্চাশ সত্তরটি মডেলের গাড়ি অ্যাভেলেবেল। ষাট থেকে সত্তরটি মডেলের গাড়ি আপনারা পাবেন, দুই চাকা, তিন চাকা বা চার চাকার গাড়িও আমাদের কাছে রয়েছে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি একবার ফুল চার্জ করলে চলবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এটার মধ্যে মোটর ক্যাপাসিটি পাঁচশো ওয়াট, ব্যাটারি ক্যাপাসিটি আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি। তো যদি ভালো লেগে থাকে দ্রুত নক করুন, কারণ বর্তমানে এই গাড়িগুলো স্টক শেষ পর্যায়ে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে তার আগে গাড়ির দাম বলে দিচ্ছি ফ্রেন্ডস, এই গাড়িটি বর্তমানে আমরা দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকায়। রেগুলার প্রাইস পঁচাত্তর হাজার টাকা, আমরা বর্তমানে পঁচাত্তর হাজার টাকায় দিচ্ছি। তো অবশ্যই দ্রুত নক করুন যদি গাড়িটি কিনতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।